রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই আয়ুষের বাড়িতে আছে, আছে ওখানে আরণ্যক। হঠাৎ মুম্বাই পুলিশ আর ওদের ওখানকার পুলিশ মিলে আয়ুষদের বাড়িতে চড়াও হয়েছে। একজন অপরাধীকে এই বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে, তাই ওরা সকলকে দেখতে চায়। কিন্তু ওরা রক্ষণশীল পরিবার, বাড়ির বউ মেয়েরা কখনো কোনো পুরুষের সামনে মুখ দেখায় না, কিছুতেই আসতে দিতে চাইছে না। পুলিশ বলছে আমাদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, তাই আমরা এখান থেকে খালি হাতে ফিরে যাব না। অবাক হয়ে যাচ্ছে পরিবারের লোকজন, কে আমাদের এখানে থাকতে পারে? যেসব চাকর বাকর আছে তারা সব অনেক পুরনো, আর বাড়ির ছেলে বউ নাতি নাতনি এই তো ওদের পরিবার। গ্রামবাসীরাও সকলে জানে এটা ওরা অন্যায় করছে। ওদিকে আরণ্যক জানতে পেরেছে যে বাড়িতে পুলিশ এসছে, বুঝতেই পেরেছে রোশনাইয়ের খোঁজে এসছে। রোশনাই সমস্তটা স্বীকার করেছিল। ও নিচে নেমে এসছে, বলছে এখানে কি হচ্ছে, কি ব্যাপার? তখন আয়ুষের মা বাবা বলছে দেখো তো বাবা, আয়ুষ তো এখানে নেই, ওকে ফোন করে দেওয়া হয়েছে, ও চলে আসবে। কিন্তু পুলিশ কি বলছে দেখো, পুলিশের কাছে জানতে চেয়েছে বলুন কি হয়েছে। তখন বলেছে একজন অপরাধীকে এই বাড়িতে লুকিয়ে রাখা হয়েছে। বলছে অপরাধী? এটা অপরাধী বাড়ি বলে মনে হচ্ছে? বলছে আপনি কে? বললো আমি আয়ুষের বন্ধু। তখন বলল এখানে যারা আছে তারা তো পরিবারেরই লোকজন, আর বাড়িতে কিছু কর্মচারী, সকলেই পুরনো, তাহলে আপনারা কি বলতে চাইছেন? বলছে আমরা সকলকে দেখতে চাই। তখন আয়ুষের মা বলছে দেখুন আপনারা জেদ করছেন, আপনারা বুঝতে পারছেন না গ্রামবাসীরা খেপে যাবে, আমরা বর্ধিষ্ণু পরিবার, আমি আমার বউদের এত শাসনে রেখেছি যে ওরা সূর্যটুকু দেখতে পারে না, এই গ্রামের বাইরে কোনো দিন যায়নি, আর তাদের আপনি অপরাধী বলছেন। ওরা বলছে আপনাদের বাড়িতে নতুন কেউ এসছে। বলছে নতুন কেউ এসছে মানে? আমাদের তো সবই বাড়ির লোকজন, এছাড়া তো আর কিছু না। কিন্তু বলল যে আমার ছোট ছেলে বাড়ি এসছে 2 বছর পর বউ বাচ্চা নিয়ে, আর আপনারা কি বলতে চাইছেন যে আমার বৌমা অপরাধী, সে বিদেশ থেকে এসছে। এবার যে তারিখে রোশনাই মিসিং হয়েছিল ওর শাশুড়ি মা সেই তারিখটাই বলতে যাচ্ছিল। আরণ্যক কায়দা করে ঘুরিয়ে দিয়েছে, বলছে না না মাসিমা আপনি ভুল বলছেন, আয়ুষ আর তার স্ত্রী আমার সাথে কলকাতায় আগেই দেখা করেছিল, ওরা কদিন আগেই এসছিল, তাই আমি সবটা জানি। সমস্তটাও ম্যানেজ করছে, ভয় পাচ্ছে রোশনাই না গ্রেপ্তার হয়ে যায়। কিন্তু পুলিশ নাছোড়বান্দা, সকলকে ওরা দেখতে চায়, মুখ দেখতে চায়। আরণ্যক বলল আপনারা কার খুঁজে এসছেন?
বলছে অনেকে বলে রোশনাই, অনেকে বলে নয়নতারা। বললো তার কি ছবি আছে? তখন ওরা বলছে আমরা ছবি দেখাতে বাধ্য নই, আপনারা নিয়ে আসুন বাড়িতে যারা যারা আছে। কোনো উপায় নেই। প্রথমে ওদের বাড়ির চাকর বাকররা সকলে এলো, দেখলো পুলিশ, বলল ঠিক আছে আপনারা যান। এবার বউ নাতিপুতি সবাই এসছে। আরণ্যক বলল যে দাদা আপনারা এদিকটা দেখুন, আমি আসছি। বউদের তাকিয়ে দেখলো, নাতিদের সাথে আলাপ করালো। আয়ুষের মা খুব তেজি মহিলা, বলছে দেখুন তো এদের মধ্যে অপরাধী কেউ আছে কি না। বলছে আপনারা আমাদের খুব অসম্মান করছেন, এটা ঠিক করছেন না, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে কেস করে দেবো, তখন বুঝতে পারবেন আমাদের হেনস্থা করার ফল কি হয়। রোশনাই ভয়ে গুটিয়ে আছে। আরণ্যক ঘরের মধ্যে গেছে, বলছে রোশনাই পুলিশ এসছে, পুলিশের সামনে তোমাকে যেতেই হবে, কোনো উপায় নেই। বলছে স্যারজি আমাকে কি ধরে নিয়ে যাবে? এই যে বাচ্চাটা, এর ওপর আমার একটা মায়া পড়ে গেছে, যদিও আমার সন্তান না, তবু নিজের সন্তানের মতো, ও আমার কাছে ছাড়া কারুর কাছে থাকতে চায় না, যদি আমাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যায় তখন কি হবে? তখন বলছে দেখো রোশনাই, তুমি আগে নিজের বাঁচার কথা ভাবো, তারপর অন্যের কথা ভাববে। শোনো তোমায় একটা কথা বলছি, নিচে পুলিশ যখন জিজ্ঞেস করবে তোমার নাম, তুমি আয়ুষের স্ত্রীর নামই বলবে, রোশনাই নয়নতারা এইসব নাম একদম বলবে না, মনে থাকবে? আর তুমি মুখটা ঢেকে রাখবে, এক গলা ঘোমটা দিয়ে রাখবে। সমস্তটা বুঝিয়ে দিল। বলছে স্যারজি আমি কি বাঁচতে পারবো? বলছে আমি তো আছি, তুমি ভয় পেও না। বলছে ওই জন্যই হয়তো আপনি এখানে থেকে গেছেন, আমাকে বাঁচাবে বলে। বলছে দেখা যাক কী হয়, আমাদের আর দেরি করা চলবে না, আমি যাচ্ছি, তুমি এসো। রোশনাই ঘোমটা দিল, কোলে বাচ্চা নিল। এবার ও নিচে নেমেছে। নিচে বাচ্চা নিয়ে নামতেই ওর শাশুড়ি মা বলছে ছোটো বৌমা তুমি খবরদার মুখ খুলবে না, ওদের মুখ দেখাবে না, ওর বাচ্চা হয়েছে আর ও এখানে নতুন এসছে, তাই ওর মুখ আমি কিছুতেই দেখতে দেবো না। পুলিশরা অনেক হেনস্থা করেছে, আর না। বাচ্চা কোলে যে রোশনাই আসবে এটা হয়তো পুলিশ ভাবতে পারবে না। এই যাত্রায় কি রোশনাই বেঁচে যাবে না ধরা পড়ে যাবে। ওদিকে আমরা দেখেছি চ্যাটার্জি বাড়িতে দুষ্টু এসছে কিছু একটা কথা বলতে পরিবারের সবার সামনে। ওর বাবা বলছে দেখো দুষ্টু, আমার হাতে কিন্তু এখন পয়সা নেই, তুমি কিছু চাইলেও দিতে পারবো না। বলছে আমি কিছু চাই না বা চাওয়ার জন্য আসিনি, আমি একটা কথা বলতে এসছি।
সেই সময় রাজা বলছে যে কি কথা বল না, তুই ভয় পাচ্ছিস কেন? তখন আরণ্যকের বাবা বলছে, রাজা তোমাকে আমার মেয়ের ব্যাপারে ভাবতে হবে না, ও কি বলতে চায় আমি শুনে নেব। দুষ্টু বলছে মিষ্টুকে, তুই তো জানিস সব কথা, তুই বল না। বলছে মিষ্টু যে বাবা ও এই বাড়ি থেকে চলে যেতে চায়। বলছে কি বাড়ি থেকে চলে যেতে চায়, কোথায় যাবে, চাকরি বাকরি করবে? ওর তো এখন চাকরি করাই উচিত। জাহ্নবী বলছে না হলে বাড়ির যা অবস্থা, কি করে খাওয়া পড়া চলবে? তখন দুষ্টু বলছে যে বৌদি তুমি বরং চুপ করে থাকো, তুমি আমার ব্যাপারে কথা বলো না। বলছে ও তাই বুঝি, তাহলে তোমরা কেন আমার ব্যাপারে কথা বলো? তখন বলল তুমি তো ভালো কথা বলো না, সব সময় খারাপ কথাই বলো, নিজেকে একটুও পাল্টানোর চেষ্টা করোনি। বলছে তুমি একদম মহান হয়ে গেছো। বলছে হ্যাঁ আমি চেষ্টা করেছি, তাই আমি ভালো হওয়ার চেষ্টা করেছি, হয়েছিও, আর তোমরা সেই রকমই থেকে গেলে, কিছুতেই নিজেকে পাল্টাচ্ছ না। সময়ের সাথে সাথে মানুষের তো পরিবর্তন ঘটে, কেন তোমরা নিজেকে বদলানোর চেষ্টা করছো না, এটাই অবাক লাগে। বলছে তাহলে তুমি বাড়ি থেকে কি চাকরি করতে যাবে? তখন মিষ্টু বলছে যে না, ও বিয়ে করতে চায়। বলছে বিয়ে কার সাথে? তখন বলল যে তোমরা চেনো ছোদ্দা ভাইকে, যে ডাক্তার দেখেছিল সেই ডাক্তার, আর আমাদের বাড়িতেও এসেছিল, দুষ্টুকে দেখতে এসেছিল। বলছে সেই ডাক্তার, তার সাথে কি করে আলাপ হলো? আলাপ তো হয়েছে। তখন জানতে চাইলো বাড়িতে কে কে আছে। এক বোন, তার বিয়ে হয়ে গেছে, মা বাবা, যদি এরা চায় তাহলে আসতে পারে ওরা। তখন ওর বাবা বলছে আমি কি করে তোমার বিয়ের খরচা করব, আমার হাতে তো সেরকম টাকা পয়সা নেই। তখন আরণ্যকের মা বলছে যে কেন, আমার আরেক ছেলে আছে রাজা, ওই খরচা করবে। রাজা বলছে কি বলছো, আমি একটা বিয়ের খরচা করব? তখন ওর মা বলল কেন করবি না, ও তো তোর বোন হয়, এতদিন ধরে তোরা দুজনে মিলে তোদের মেজো কাকা কাকিমণির কাছ থেকে কত কিছু নিয়েছিস, তার বিনিময়ে এইটুকু করতে পারবি না ওদের বিপদের দিনে? বলছে মা তুমি এখন বেশি কথা বলো না। জাহ্নবী বলল আমরা একটা হার একটা কানের দুল নিশ্চয়ই দেবো, বিয়ের পুরো টাকা কি ও দিতে পারে? জাহ্নবীকে তখন আরণ্যকের মা বলছে থাক, তোমাদের আর দয়া দেখাতে হবে না, এখন তোমাদের প্রয়োজন ফুরিয়েছে, আর আমাদের সাথে থাকতে চাইছো না। এদিকে যখন তোমার কাকুমণির কাছে অনেক টাকা ছিল, সেই টাকাগুলো তোমরা ভোগ করেছো। রাজা হচ্ছে অত্যন্ত কিপটে ধরনের, কারোর জন্য এক পয়সাও খরচা করে না। অবাক হয়ে যাচ্ছে সবাই। এদিকে মিষ্টু পড়াশোনায় খুব ভালো, বিদেশ যেতে চায়, সেই পয়সা দেওয়ার মতো ওর বাবার ক্ষমতা নেই। নিজের ভবিষ্যতের কথাও তো ভাবতে হবে, তাই কি করবে?
মেয়ের বিয়ে কিছু করার নেই, মেয়ে নিজেই ঠিক করেছে, আরণ্যক আছে, এই কথাটাই ওর মা বলল। আমার ছেলে আসুক, সেই সমস্ত কিছু বন্দোবস্ত করবে, রাজার দরকার নেই। কে ভালো কে মন্দ এতদিনে চেনা হয়ে গেছে। রাজার মাও বলছে যে তুই এটা ঠিক করছিস না, তোরা খালি নিজেদের স্বার্থটাই বুঝিস, নিজেদের কথাই ভাবিস, যে ভাই বোন তাদের বিয়ে থা এতে যে খরচা করতে হয় সেই জ্ঞানবোধ তোদের হয়নি, কেমন মানুষ হলি তোরা। এই নিয়ে বাড়িতে তুমুল অশান্তি হচ্ছে। এইবার আমরা দেখব রোশনাইয়ের কী অবস্থা হয় আর দুষ্টুর বিয়েটা আদৌ হয় কিনা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।